জুয়েলারি আমার খুবই পছন্দের একটা জিনিস। তো আমার নিজের একটা ব্র্যান্ড আছে, জেবার by Arohi, online jewellery brand. So আজকে আমি আমার নিজের ব্র্যান্ডের জুয়েলারি পরে এসেছি এবং এখানে আরও কয়েকজন সেলিব্রিটি যেমন পরিমণি আপু এবং বুবলি আপু আজকে জেবার বাই আরোহী পরেছে। আমার মনে হয় কি, প্রত্যেকটা ফ্যাশন সবাইকে স্যুট করে না, প্রত্যেকের আলাদা আলাদা পার্সোনালিটি আছে এবং পার্সোনালিটি অনুযায়ী যে কাপড়, গহনা, তার মেকআপ, তার চুল, সব কিছু আমার মনে হয় যে ওটা পার্সোনালিটি থেকে আসে। এবং আমি আমার সাথে যেটা যায়, আমার রুচিবোধের সাথে এবং আমি যেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করি, আমি সেভাবেই আমার ফ্যাশনটাকে সাজিয়েছি। দেশের বাহিরে সাবিয়াসাচি, ওনার ডিজাইন খুবই পছন্দ করি। আর আমি মানিশ মালহোত্রার কালেকশন খুব পছন্দ করি এবং আমি ওনাদের থেকে ইন্সপায়ার অনেক কালেকশন মেকও করি। ফেভারিট পারফিউম ভার্সাচি। আসলে সেলিব্রিটি তো হাতে গোনা কজন, তাদেরকে দিয়ে তো আর বিজনেস হয় না, এটা সাধারণ মানুষের জন্য। কিন্তু আমরা কি করি, সেলিব্রিটিদেরকে যে কোনো ব্র্যান্ড প্রমোশনের জন্য আমরা তাদেরকে পছন্দ করি, কারণ তারা অনেক সুন্দর করে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে এবং তাদেরকে দেখে অন্যরা সাহস পায় বা উৎসাহিত হয় সেই জিনিসটা ইউজ করার জন্য।